চিনার উপায় কি? যে ইমানদার কারা, আল্লাহ তাআলা বলছেন যে ইমানদার কারা, একটু জিজ্ঞাসা করেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমাদের প্রশ্ন যে দুনিয়াতে ইমানদার কারা আর ইমানদারদেরকে আমরা চিনব কিভাবে, একটু আমাদেরকে জানায়া দেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ইমানদার চিনতে চাও, কি চিনতে চাও? ইমানদার চিনতে চাও, তাহলে ভালো কাজ যাদেরকে আনন্দ দেয় আর খারাপ কাজ যাদেরকে কষ্ট দেয়, তাহলে ভাববা তাদের ভিতরে ইমান আছে। এবার বলেন তো, আমাদের দিকে একটু খেয়াল করেন, ভালো কাজ কি সবার ভালো লাগে? বলেন, ভালো কাজ কি সবার ভালো লাগে? ভালো কাজ যাদেরই ভালো লাগে ভাববেন ইমান আছে। নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ। ভালো কাজ কিন্তু সবার ভালো লাগে না। খারাপ কাজ যাদেরকে আনন্দ দেয়, এই যে রমজান মাস চলে গেল, কত মানুষ কত খারাপ কাজে লিপ্ত থাকবে, কত মানুষ কত খারাপ জায়গায় যাবে, তারপরও মনে আঘাত দেবে না। এদেরকে আল্লাহ বলেন এদের কোনো ঈমান নাই। আর ইমানদার যদি হতে চাও তাহলে ভালো কাজের ভালো কাজ হওয়া লাগবে। আমরা সবাই একটু বসে, আমার আবার একটা অভ্যাস হলো গিয়ে এলোমেলো একটা কথাবার্তা ভিতরে হইলে আমি কথা কইতে পারি না। সবাই একটু বসি, সুন্দর করে কথা না বলে ইশারায় কাজ করে। ভিতরে একটা আওয়াজ হইলে আমার খারাপ লাগে, আমার কথাই বলতে মন চায় না। নামাজের পরে আমরা কুলাকুলি করব, মুসাফা করব, এটা নামাজের আগে করতে হয় না, নামাজের পরে করতে হয়। সুন্নত হলো নামাজের পরে। খেয়াল করেন আমরা সবাই এসে যে জায়গা পাবেন বসে পড়েন। তাহলে ব্যবসা হলো দুইটা, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে। আজকে থেকে ঈদের নামাজটা হচ্ছে মুসলমানদের বড় একটা শিক্ষা। 30টা দিন কষ্ট করে রোজা রেখেছে, মুসলমানদের বড় একটা শিক্ষা। এখান থেকে এরাদা দিয়ে যাইতে হবে, বাকি রমজান মাস আসা পর্যন্ত আমার দ্বারা এক ওয়াক্ত নামাজ কাজা যাবে না, আমার দ্বারা আর এক ওয়াক্ত নামাজ ওয়াক্ত ছাড়া কাজা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মুয়াজ্জিন আজান দেবেন, আমার পৃথিবীর সমস্ত কাজ ব্যবসা বাণিজ্য ছেড়ে দেব। মুয়াজ্জিন আজান দেবে, পৃথিবীর সমস্ত কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসব। যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারেন, আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহ, যদি আমার প্রতি ঈমান আনতে পারো বান্দা, আমি বলতেছি তুমি মরতে দেরি হবে, আমি জান্নাতে দিতে দেরি করব না।
বাবাজিরা আমার, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। রাসূল কি বলেছেন তার কথা শুনতে হবে, রাসূলের আদর্শটা মেনে চলতে হবে। আরে পৃথিবীতে যদি কোন রসুলের আদর্শটা মেনে চলেন, আমার রসুল বলে কিয়ামতে তার সুপারিশের জিম্মাদার আমি নিব। প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা সুযোগ দিয়েছিলেন যে তোমরা একটা দোয়াই যদি করতে পারো তাহলে আমি সাথে সাথে কবুল করে নেব। আল্লাহ সুযোগ দিয়েছিল নবীদেরকে যে তোমাদের মনে যা চাই তাই আমার কাছে চাও, আমি তাই কবুল করে নেব। তোমাদের মনে যা চাই তাই আমার কাছে চাও, আমি তাই কবুল করে নেব। প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা করে দায়িত্ব দিয়েছিলেন, প্রত্যেক নবী আল্লাহর কাছে চেয়েছিলেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী আল্লাহর কাছে চায় নাই। আল্লাহকে বলছে, আল্লাহ আমি এই দোয়াটা কিয়ামতে করব। রসুলের মনের আবির্ভাব হচ্ছে এইটাই। রসুল বলবে, আল্লাহ তুমি আমার উম্মত গুলোকে মাফ করে দাও। পৃথিবীর সমস্ত নবীগণ, কোরআনুল কারিমে আমি পুরা গবেষণা করে দেখেছি 26 জন নবীর নাম এসেছে কোরআনুল কারিমে। কয়জন নবীর নাম? 26 জন। 26 জন নবীর নাম আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। প্রত্যেক নবী তার নিজের জন্য টেনশন করেছেন, আল্লাহ কিয়ামতে আমার কি অবস্থা হবে। আর আমার নবী উম্মতের জন্য চিন্তা করেছেন। আমার নবী জীবনটা ভরে বলেছে, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি, সুবহানাল্লাহ কর। সাহাবা ইকরামদের ঈমান কেমন ছিল দেখেন, আল্লাহর প্রতি তারা কে কিভাবে ঈমান এনেছে একটু খেয়াল করেন। সাহাবা ইকরামগুলো আল্লাহর প্রতি কিভাবে ঈমান এনেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে ঘোরাফেরা করতেছিলেন। আবু জেহেল বলতেছে, আবু বকর, এই মাত্র রসুলের কাছে শুনে আসলাম, রসুল সবার কাছে বলতেছে আমি মিরাজ থেকে ঘুরে এসেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। তোমাদের মুহাম্মদ তো মিথ্যা কথা বলেন। সবাই একটু উত্তর দেয়, আমার রসুল কি মিথ্যা কথা বলতে পারে? মোহাম্মদ তো মিথ্যা কথা বলতেছে, মিরাজ থেকে ঘুরে আসছে, জান্নাত জাহান্নাম দেখে আসছে। আবু বক্কর কথাটা বিশ্বাস করে রসুলের কাছে চলে গেছে। রসুলের কাছে যে বলে, ও রসুল গো, আবু জেহেল মক্কার জমিনে বলে বেড়াচ্ছে সব জায়গায়, আপনি নাকি মক্কায়, আপনি নাকি সেই মিরাজে গিয়েছিলেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। আমার রসুল আবু বক্করকে বলে, হ্যাঁ আবু বক্কর, আমি যে জান্নাত জাহান্নাম দেখেছি, মিরাজে গিয়েছি, তুমি কি কথাটা বিশ্বাস করো না? বলেন তো, নবীজি মিরাজে গিয়েছিল, আমাদের বিশ্বাস হয় না? হ্যাঁ। তুমি কি কথাটা বিশ্বাস করো না? আমার রসুল মিরাজে গিয়েছিল, তুমি কি বিশ্বাস করো না? আবু বক্কর বলে, ও রসুল গো, আপনি যেদিন বলেছেন নদীর স্রোত এই দিকে যায়, সারাটা জীবন যদি এই দিকে যায়, আপনি যদি বলেন এই দিকে যায়, আমি আবু বক্কর এক সেকেন্ড লাগবে না আপনার কথা বিশ্বাস করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনি বলেছেন কবরে আযাব হবে, অন্যায় কাজ ছেড়ে দিয়েছি, আপনার একটা কথাই আমি বিশ্বাস করে নিয়েছি, বিশ্বাসের নাম ইয়াকিন, বিশ্বাসের নাম ঈমান। আপনি বলেছেন আল্লাহর কোরআন সত্য, আমি মেনে নিয়েছি, আমি আর পিছনে তাকাই নাই। ও রসুল গো, আপনার একটা কথাই আমি বিশ্বাস করে নিয়েছি। রসুল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আবু বক্কর রে, আমার প্রতি তুমি কি এমন ঈমান আনলে যে আমার একটা কথাই তুমি বিশ্বাস করলা? আমি তোমার সাধারণভাবে ফিরাইয়ে দেব না। আজকে থেকে তোমার নামের শেষে একটা লকব লাগাই দিলাম, আজকে থেকে তোমার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক। আবু বক্কর সিদ্দিক মানে সত্যবাদী, একবারে বিশ্বাস করেছে, বিশ্বাসের নাম ঈমান। কোরআনটা সত্য, বিশ্বাস হয় না আপনাদের ভাই? কোরআনটা সত্য, বিশ্বাস হয়, বিশ্বাসের নামই ঈমান। আল্লাহর প্রত্যেকটা কাজ বিশ্বাস করার নামই আল্লাহর প্রতি ঈমান। ইহুদি খ্রিস্টানরা বলে যা দেখা যায় না তা আমরা মানি না। যদি পেটে ব্যথা শুরু হয়, ব্যথা কি দেখা যায়? কথা বলে না কে?
না, না, না।
কোন ব্যথাই দেখা যায় না। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর অদৃশ্য দৃশ্য যা আছে আল্লাহর সৃষ্টির প্রতি ঈমান আনতে হবে। আহারে, সারাটা জীবন ওয়াজ শুনেছি, সৌদি গেলে মনটা ভরে যায়, হাজী সাহেবের গল্প শুনে মনটা ভরে যায়। আর যদি দেখে আসতে পারতাম, চোখের পানি আর আমরা ঠেকাইতে পারতাম না। সুবহানাল্লাহ। কত সুন্দর না গল্প করেন, এত সুন্দর রওজা শরীফ, হুজুর আসতেই মনে চায় না, মনে হয় সারাটা জীবন থাকি। বাংলাদেশের একটা জায়গা আছে যে সারাটা জীবন থাকতে মন চায়? বলেন, বলেন।
দুইটা জেলা বাদে আল্লাহ আমারে 63 প্রায় 62টা জেলায় ঘুরাইছে। আমি দুইটা জেলায় যাই নাই, সুনামগঞ্জে যাই নাই আর রাঙ্গামাটি যাই নাই। এই দুইটা জেলা বাদে আল্লাহ আমারে ঘুরাইছে। বান্দরবন যারা গেছেন, বড় বড় পাহাড় আছে, 2800 ফুট, 3200 ফুট পাহাড়, নীলাচল নামে একটা পাহাড় আছে। ওই পাহাড়ে যখন উঠেছিলাম, ওই মেঘ মনে হয় পাহাড়ের নিচে, তারপরও 1 ঘন্টার বেশি ভালো লাগে না। আর আমার নবীর রওজা মুবারক যারা একবার যায়, কলিজা ছিঁড়ে দিয়ে আসতে চায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বাবাজিরা আমার, ঈমান এমন একটা বিষয়, আল্লাহকে না দেখে, রসুলকে না দেখে যদি ঈমান আনতে পারে। ব্যবসার কথা বলেছি দুইটা, ব্যবসার কথা কয়টা? দুইটা। দুইটা ব্যবসা যদি করতে পারে আপনি কামিয়াব দুনিয়াতে, মরতে দেরি হবে, আমার আল্লাহর জান্নাতে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। রসুলের প্রতি ঈমান আনতে হবে। একটা মাস আমি আপনাদেরকে রসুলের শানে শুধু ওয়াজ শোনাইছি, কেমন নবী পেয়েছি। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনেই বর্ণনা করেন যে মাঝে মাঝে আমার রুম অন্ধকার হয়ে যাইতো, সূর্য হারাই যাইতো, কিন্তু মায়ার নবী যখন ঘরে থাকতো, আমি নবী, আমি খাদিজা মনে করতাম মায়ার নবীর চেহারায় আমার রুমটা আলোকিত হয়ে যায়। বাবারা আমার খেয়াল করেন, আপনি কোন নবীর প্রতি ঈমান আনবেন জানেন? আমার নবীর নানা ছিলেন, বাবা ছিলেন, ছিলেন না? নানা ছিলেন, বাবা ছিলেন। নানার আদর্শটাও আপনার ভিতরে ঢুকাইতে হবে, বাবার আদর্শটাও আপনার ভিতরে ঢুকাইতে হবে। নবীজি তো এমন বাবা ছিলেন, ফাতেমারে তো শুধু বিউটি পার্লারে পাঠাইতেন, কথা কন না কেন? নবীজি তো এমন বাবা ছিলেন, ছেলে মেয়েদেরকে বেপর্দায় পাঠাইতেন। নবীজির চারটা ছেলে ছিল। কয়টা ছেলে ছিল? তারা ছোটবেলায় মারা গেছে, ছোটবেলায় মারা গেছে। এই যে ছোটবেলায় আল্লাহ নিয়ে গেছেন, এর ভিতরে একটা উদ্দেশ্য আছে না? সবার কথা বলা লাগবে। আজকে তো রোজা নাই, সবাই খাওয়া দাওয়া করে আইছেন, আমিও বাড়ি আইছি, একটু কথা বল সবাই। তা এই যে নবীজির যে চারটা সন্তান ছিল, আল্লাহ ছোটবেলায় যে উঠায় নিলেন, এর কি একটা উদ্দেশ্য আছে না? আছে না? কি উদ্দেশ্য কে বলতে পারবে?
এই উদ্দেশ্যটা বললে আপনাদের কাজে লাগবে, কারণ আপনাদের এলাকা বা পাশের এলাকায় একটু ভণ্ডামিও বেশি চলে না। রাগ করলেন মানে একটু রাগ করছেন। এবার এই উদ্দেশ্যটা কাজে লাগবে। কি কারণে? চারটা ছেলে ছোটবেলায় আল্লাহ উঠায় এনেছেন এই কারণে যে এরা বড় হইলে মারামারি করবে, আমি তো খাতামুন নাবিয়িন, শেষ নবী, আর এরা চার ভাই মারামারি করবে যে আল্লাহ আমার বাপ আমার দায়িত্ব দিয়ে গেছে, আমার সিয়াত দিয়ে গেছে। কথা কন না কেন? এই চারটাই মারামারি করতো। এই জন্য আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আজকে দেখেন না, পীর সাহেবের চারটে ছেলে থাকলে বড়টা কয় আমি পীর সাহেব, মাঝেটা কয় আমি পীর সাহেব, সাইজেটা কয় আমি পীর সাহেব, ও নামাজ পড়ুক আর না পড়ুক পীর সাহেব আছে না? এই নিয়ে মারামারি শুরু করে দেয়। খেয়াল করেন বাপ, ইমান আনতে হবে রসুলের প্রতি। কেমন নবী আমার রসুলের, যদি একটু কেমন বাবা ছিলেন, এই ওয়াজটা আপনাদের ভিতরে আমি কই নাই, আজ পর্যন্ত কই নাই। কেমন নানা ছিলেন, যদি একটু মন দিয়ে শুনতে পারেন, যদি একটু মন দিয়ে শুনতে পারেন, তাহলে ইমানটা বেড়ে যাবে। একবার বলেন না আল্লাহু আকবার। মাঠে যে কয়জন আছেন সবাই বলেন আল্লাহু আকবার। কথা বলবেন আমার সাথে। আমি কি বলি দেখেন, আমি একটা ঘটনা বলি, মজার ঘটনা। সিরাত বিশ্বকোষে আসছে, কত সুন্দর লাগবে যে ঘটনাটা আপনি নিজেও টের পাবেন না। মনোযোগ দিয়ে আমার দিকে খেয়াল করেন তো সবাই। নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাই দুইজনের নাম শুনছেন না আপনারা? এই দুইজন রসুলের কাছে এসে রুমের ভিতরে বসছে। দুইজনই রসুলের ডাকছে যে রসুল একটু আমার সামনে আসেন, মাঠের ভিতরে যারাই আছেন আমার কথাটা একটু বোঝেন। রসুলকে বলতেছেন, দুই নাতিতে বলতেছে, রসুল একটু বসেন, আপনার সাথে একটু কথা আছে আমাদের। রসুলকে বলতেছেন যে তুমি সেরা না আমি সেরা? হুসাইন আর হাসান বলতেছে, কি বলতেছে? যে তুমি সেরা না আমি সেরা? বলেন তো আপনাদের দিক থেকে কে সেরা? হ্যাঁ বসেন, সবাই বসেন, জায়গা মতো বসেন, ঠিক আছে। আপনাদের একটা রুটিন হয়ে গেছে তো, সেজন্য একটা যে কালেকশন আগে আগে করে ফেলানো একটা রুটিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ 4 বছর সাভার কেন্দ্রীয় ঈদগায় নামাজ পড়াইতাম। ওই 20 মাইলে, যারা 20 মাইল বাড়ি ওনারা চেনে, কাঠগড়া নামে একটা জায়গা আছে, আমার ঈদগায় 15,000 মানুষ নামাজ পড়তো। এখন আমি ছেড়ে দিছি। ওই মানুষগুলো চুপ করে বয়ান শুনতো, আপনারা চুপ আছেন কিন্তু একটু অ্যাক্টিভ হন, টাকা দেন, ইশারায় কাজ করে কথা শোনেন, কারণ কোরআনের আলোচনা তো মানে বিয়াদবি হইলে আল্লাহ আমাদের গুনাহ লাগবে। আমি এইদিকে ভয় পাই, কারণ কোরআন হাতে তো আমার। একটু খেয়াল করেন, নানা এবং নাতির সম্পর্ক কেমন হওয়া লাগবে আর আমাদের কেমন একটু খেয়াল করে। হাসান হুসাইন কইতেছে, ও নানা, তুমি সেরা না আমি সেরা? রসুল বলতেছে আমি সেরা। রসুল বলতেছে কি আমি সেরা, তোমরা তো ছোট মানুষ। হাসান হুসাইন কইতেছে না না না, আমরা সেরা। আল্লাহু আকবার বলবেন না? তো কেমন সেরা একটু ওয়াজ করো তো নানা। হাসান বলতেছে, ও রসুল, আপনার বাবার নাম কি বলেন তো? রসুলের বাবার নাম কি? হ্যাঁ, এই তো বলে আমার বাবার নাম আব্দুল্লাহ। আপনার বাবা একজন ব্যবসায়ী, কেউ আপনার বাবারে চেনে না, আপনার বাবা এত বড় লোক না। আর আমার বাবা কে জানেন? আমার বাবা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হচ্ছে এলেমের শহর, আর আমার বাবা হচ্ছে আলী, এলেমের দরজা। সুবহানাল্লাহ বলেন। আমার বাবার থেকে আপনার বাবার দাম বেশি না, আমার বাবার নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলকে বলেন, আমার সাথে কিন্তু আপনি পারবেন না। হুসাইন বলতেছেন, হুসাইন বলতেছে, আপনার মা সেরা না আমি আমার মা সেরা বলেন তো? আপনার মাকে তো কেউ চেনে না। রসুলের মার নাম কি? আমেনা। আপনার মারে তো কেউ চেনে না। আর আমার মা কে জানেন? আমার মা হচ্ছে ফাতেমা, যাকে আল্লাহ জান্নাতের প্রথম দরজা দিয়ে প্রবেশ করাবে। রসুল বলেন, আপনি সেরা না আমি সেরা? রসুল বলে, ও নাতি, আরো প্রশ্ন থাকলে করো। রসুল বলতেছে, রসুলরা বলতেছেন, আপনার নানা সেরা না আমার নানা সেরা বলেন তো? রসুলকে বলতেছে, আপনার নানাকে মদিনার লোক কেউ ঠিক করেই চেনে না, আপনার নানা একজন কাপড় ব্যবসায়ী, মাথায় করে বিক্রি করে বেড়ায়, আপনার নানারে কেউ চেনে না। রসুল আমার নানাকে জানে, আমার নানা হচ্ছে দো জাহানের বাদশা, আমার নানা হচ্ছে কুল কায়নাতের বাদশা, যার সুপারিশ ছাড়া নবীরাও সুপারিশ পাবে না, তারা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, নানা এবার আপনি সেরা না আমি সেরা? রসুল হুসাইনের বুকে চুমা দিয়া, কপালে চুমা দিয়া বলতেছে, নাতি আজকে তোমার কাছে আমি হেরে গেলাম। এই যে নানা নাতির একটা খেলা, আর আমাদের বাংলাদেশে নানা নাতির খেলা কি জানো? ও নাতি 5টা টাকা নিয়ে একটা ডার্বি সিগারেট কিনে নিয়ে, এই কথা বল না কেন? এটা খেলা হচ্ছে না নানা নানি? এই হলো নানা নাতির খেলা আমাদের গ্রামে, আমার গ্রামে, আপনার গ্রামে, এই হচ্ছে নানা নাতির খেলা। নানা নাতির খেলা দাঁড়াইতে আখেরাতের পুঁজি।
ছোট্ট একটা ঘটনা বলে আমি যেহেতু 9টায় আলোচনা শেষ করে দেব, অনেক বেজে গেছে। দুইটা ব্যবসার কথা বলেছি, আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারেন আর রসুলের প্রতি যদি ঈমান আনতে পারেন। বাবাজিরা আমার, দুইটা ব্যবসার কথা বলেছি, যদি দুনিয়াতে ইমানদার হয়ে মরতে পারেন আর মাল সামানা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারেন, আপনার নামের লিস্ট হবে শহীদে মৃত্যু। একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটা ঘটনা বলে আলোচনা শেষ করে দেব। অনেক এলোমেলো করেছেন, একটু মনোযোগ দিয়ে আমার কাছে একটু, আমার দিকে একটু খেয়াল করেন। ও বাবারা, ঘটনাটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করেন। নবীর দুইজন সাহাবী ছিলেন, একজন নাম হচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হচ্ছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাকের জমিনে দুইজনকে কবর দেওয়া হয়েছিল, 1450 বছর আগে কবর দেওয়া হয়েছিল ইরাকের জমিনে। দুইজনকে দাজলা নদীর পাশে দুইজনকে কবর দেওয়া হয়েছিল। নদীর ভাঙ্গনে বৃষ্টির কারণে কবরটা ভেঙে যায়, কবরের ভিতরে পানি ঢুকে যায়। নবীর দুইজন সাহাবী 1450 বছর আগে কবর দেওয়া হয়েছিল। রাতের বেলায় ইরাকের গভর্নর বাচ্চা ফয়সালকে রাতের বেলায় স্বপ্ন দেখায়, এ বাচ্চা ফয়সাল, আমরা সাধারণ কোন মানুষ নয়, আমরা আল্লাহর নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সাধারণ কোন মানুষ নয়, আমরা আল্লাহর নবীর সাহাবী। আমাদের কবরের ভিতরে পানি ঢুকে গেছে, কবরের ভিতরে কাদা হয়ে গেছে, স্যাঁতসেঁতে হয়ে গেছে, আমাদের কবরটা সরানোর ব্যবস্থা করে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন তাকে স্বপ্ন দেখানো হয়। তিনি মনে করেছে স্বপ্নটা হয়তো শয়তানের ওয়াসওয়াসা হইতে পারে। একটা জিনিস মনে রাখবে, ও হাতিয়ার মুসলমান, নবীকে যদি কেউ স্বপ্ন দেখে, সাহাবাদেরকে যদি কেউ স্বপ্ন দেখে, এটা শয়তানের ওয়াসওয়াসা হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে হয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বাবাজিরা আমার খেয়াল করেন, বাচ্চা ফয়সালকে রাতের বেলায় স্বপ্ন দেখানো হয়। বাচ্চা ফয়সাল এই কথাটাকে গ্রাহ্য করে না। ইরাকের জমিনে একজন বড় মুফতি সাহেব ছিল, বড় মুহাদ্দিস ছিল, বড় মাওলানা ছিল, তার নাম ছিল মুফতি আজম। তাকে জিজ্ঞাসা করা হয়, ও মুফতি আজম, দুইজন সাহাবীর লাশ ইরাকের জমিনে, আমরা সাধারণ কোন মানুষ নয়, আল্লাহর নবী সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা আল্লাহর নবীর সাহাবী, আমাদের কবরের ভিতরে পানি ঢুকে গেছে, কবরটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, আমাদের কবরটা একটু সরানোর ব্যবস্থা করেন। ও আল্লাহ, ওই মুফতি আজম, মুফতি আজম সরাসরি ইরাকের গভর্নর বাদশা ফয়সালের কাছে চলে গেলেন। যে বলতেছে, ও বাদশা ফয়সাল, আল্লাহর নবীর দুইজন সাহাবীর কবরের ভিতরে পানি ঢুকে গেছে, কবরটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, কবরটা সরানোর ব্যবস্থা করেন। বাদশা ফয়সাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলেন, একটা সপ্তাহ আমি 3 দিন ধরে দেখেছি, আমি তো মনে করেছি মিথ্যা স্বপ্ন, শয়তানের ওয়াসওয়াসা হইতে পারে। ওই মুফতি সাহেব বলে, ও বাদশা ফয়সাল, আপনি কি আল্লাহর কোরআনকে অস্বীকার করেন? আল্লাহর কোরআনে তো নিজেই বলে দিয়েছে, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলে দিয়েছে যে যারা শহীদে মৃত্যুবরণ করে এদেরকে মৃত বলো না, এরা কবরে জিন্দা, শুধু জিন্দা নয়, আমার আল্লাহ খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ বলতেন না? নবীর একজন চাচা ছিলেন আমির হামজা, বেশি দিন আগে না, কয়েকশো বছর আগে হবে, তার কবরটা খুঁজতে যে একটু কোপ লেগে গেছে। মক্কার লোকেরা প্রমাণ করে আমির হামজার কবর থেকে তাজা রক্ত বের হয়ে আসছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ যদি নাই খাওয়াবে রক্ত হবে শরীরে, আল্লাহ রিজিক খাওয়ায় যারা শহীদে মৃত্যুবরণ করায়। বাচ্চা ফয়সালকে বলে, কবর দুইটা সরানোর ব্যবস্থা করতে হবে, কবরটা রাখা যাবে না, সরানোর ব্যবস্থা করে দিতে হবে। বাচ্চা ফয়সাল গোটা পৃথিবীতে খবরটা ছড়ায় দিল। তখন তো একটা হজের মৌসুম ছিল, হজে যারাই গিয়েছে তারাই, আজ থেকে 100 বছর আগের ঘটনা এটা, হজে যারাই গেছে তারাই বলতেছে, আমরা টাকা খরচ করে হজে আসছি, নবী দেখি নাই, নবীর সাহাবী দেখি নাই, আমাদেরকে না দেখাইয়া কবরটা সরায়ও না। গোটা পৃথিবীর লোক যাওয়া শুরু করলো ইরাকের জমিনে। কবরটা খোঁড়া হলো, লাশ দুইটা উঠানো হলো, নবীর দুইজন সাহাবীকে লাশ দুইটা উঠানো হলো। মজার ব্যাপার হলো এটাই যে দুইজন সাহাবাদেরকে কবর দেওয়া হয়েছিল 1400 বছর আগে, যে কাপড় পরে তাদেরকে কবর দেওয়া হয়েছিল সেই কাপড়ের উপর একটাও ধুলা পড়ে না। কতশো বছর আগে কবর দেওয়া হয়েছিল? 1400 বছর আগে। 3 দিন আগে হতে গোরস্থানে কবর দিয়াছে, 3 দিন পরে হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আর এটা 1400 বছর আগে তাদেরকে কবর দেওয়া হয়েছে, কাপড়ের উপরে একটা মাছি পড়ে নাই, কাদা পড়ে নাই। আল্লাহু আকবার।
মাসি পড়ে নাই, কাদা পড়ে নাই, তাকবীর দিয়া শুরু করে দিলাম। দুইটা লাশ উঠানো হলো। ওখানে দুইজন চক্ষু বিশেষজ্ঞ খ্রিস্টান ডাক্তার ছিলেন। সাহাবে ইকরাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী, খ্রিস্টান দুইজন, ওই সাহাবীর চোখের দিকে তাকায় বলে, সূর্যের দিকে তাকাইলে যেরকম মাথা ঠিক থাকে না, সাহাবাদের চোখের দিকে তাকাইলেও আমার মাথা ঠিক থাকে না। এ মনে হচ্ছে জিন্দা সাহাবীর চোখের দিকে তাকালাম। খ্রিস্টান দুইজন বিশেষজ্ঞ বলতেছেন, ও মুফতি আজম, ইসলাম সত্য, কোরআন সত্য, আজকে থেকে আল্লাহর প্রতি ঈমান আনলাম, আজকে থেকে রসুলের প্রতি ঈমান আনলাম, আমরা আর জীবনে কোনো ব্যক্তির প্রতি ঈমান আনবো না, আজকে থেকে আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনলাম, আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানায় দেয়। এটাই ঈমান, এটাই সাহাবাদের দিকে, রসুলদের দিকে হাজারো বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছিল। একবার চিল্লায় কি বলা যাবে না সুবহানাল্লাহ? ও হতিয়া বাবাজিরা, ও হতিয়ার যুবকেরা, ইমানি আওয়াজ দিয়ে একবার বলেন না আল্লাহু আকবার। মাঠে তো অনেক লোক হয়ে গেছেন, প্রায় গুনলে হাজার খানিক লোক হবে আশেপাশে লোক দিয়া। এই আওয়াজ, আমি ইমানি আওয়াজ দেখতে চাই। আরে ইমানি আওয়াজ হচ্ছে এটাই, আমরা মরলে শহীদ হব, বাঁচলে আল্লাহর রাস্তায় কথা বলবো। কথা বল না কেন? মরলে শহীদ হব, যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআনের পক্ষে কথা বলবো,
কোরআন খতম আছে।
যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহর রসুলের প্রতি কথা বলবো, যতদিন বেঁচে থাকবো আল্লাহর পক্ষে কথা বলবো। এটা যদি আমার বাবাও নারাজ হয় তাহলে কি কোরআন বাদ দিয়ে দেব? সবাই বলে না যে কোরআন বাদ দিয়ে দেব? বাদ দিব না। কোরআনটা মেনে নেন, আল্লাহর প্রতি শুধু ঈমান আনেন আর রসুলের প্রতি ঈমান আনেন, আর কিচ্ছু লাগবে না। আপনি যদি চিন্তা করেন পৃথিবীর সবার লোককে আমার খুশি করানো লাগবে, আল্লাহরে খুশি করাবো না, আপনি ভাই চলতে পারবেন না। আর যদি মনে করেন আমার আল্লাহ আমার প্রতি খুশি থাকবে, পৃথিবীর সমস্ত লোক যদি আপনার প্রতি নারাজ থাকে, আল্লাহর ভালোবাসায় আপনি বিশ্ব জয় করতে পারবেন। সুবহানাল্লাহ।
হুজুর সময়টা বলে দেন, সময় নাই, 5 মিনিট সময় আছে।
9টার সময় তো দেওয়া হয়েছে, একটু দেরি হয়, 5, 10, 15 মিনিট একটু দেরি হয়। সবাই আসবে তো, সবাই এখনো আসে না, সবাই আসবে, অনেক অনেক দূর থেকে লোকজন আসতেছে তো, সবাই এখনো আসে নাই। হ্যাঁ,
সময়টা বলে দেন তারপরে।
হালকা একটু কথা আছে আমার, ওই যে এই সময়টি সময়
একটু পিছনে ঘুরাই দিই।
পরে সময় দেন ওরা।
9টা বেজে গেছে, এখনো আপনারা দাঁড়ায় গল্প, হাসাহাসি, এলোমেলো অনেকেই করতেছেন। একটু বসে পড়েন সবাই, পরিবেশ করেন, একটু বসে পড়েন সবাই, সবাই বসে পড়েন। আমরা একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর। সবাই একটু বসে পড়েন, যে জায়গায় আছেন বসে পড়েন, কথা না বলে বসে পড়েন বাপ, সবাই বসে পড়েন। খেয়াল করেন, আমি দুইটা ব্যবসা নিয়ে আলোচনা করেছিলাম, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান। আল্লাহ যে জান দেশে, যে মাল দেশে, যে জান এবং মাল দেশে, এটা ইসলামের প্রতি ব্যয় করা যদি করতে পারেন, দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। আপনি মরতে দেরি হবে, আল্লাহ জান্নাতে দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই দুইটা প্রতি ঈমান আনবেন। আল্লাহ আমাদেরকে আলোচনা আমল করার তৌফিক দিক, জোরে বলেন আমিন। আমি কি শুরু করবো কথা? হ্যাঁ, আসেন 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 আসেন, এটা দিয়ে দিক, এটা দিয়ে দিক।
এটা শুদ্ধ দেন নাকি? আচ্ছা, দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সমাজবাসী, সকলের প্রতি আমার